বন্ধুরা, আজ আমি আবারও হাজির হয়ে গেলাম আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব শিমের দারুণ একটা রেসিপি। গরম গরম ভাত দিয়ে এই রেসিপিটা জাস্ট জমে যায়। তাহলে চলো সাথে থাকো আর দেখতে থাকো আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে সিমের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি সিম নিয়ে নিয়েছি আর সিমটাকে একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার সিমগুলোকে আমি কেটে নিচ্ছি। তো দেখো, সিমের দুদিকের অংশ আমি ভালো করে আগে কেটে বাদ দিয়ে দিচ্ছি, যে শিরাটা থাকে সেটা ফেলে দিচ্ছি। তারপর টুকরো টুকরো করে সিমটাকে কেটে নিতে হবে। সিমের এই রেসিপিটা এতটাই খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, গরম ভাতে এটা একবার বানিয়ে খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। যারা সিম পছন্দ করে না তাদেরও আজকের এই রেসিপি কিন্তু দারুণ লাগবে। তো দেখো, সিমগুলো আমি ভালো করে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। তারপরে এবার জল দিয়ে আমি আরও একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে একটা প্লেটে উঠিয়ে রাখলাম। এবার আজকের এই রেসিপিতে আমি রসুন দেব, তো তার জন্য একটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। এর মধ্যে দেখো 10-12 কোয়া রসুন আছে। তো সেই রসুনের কোয়াগুলোকে আমি ভালো করে আগে প্রথমে ছাড়িয়ে নেব। আর এদিকে দেখো আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। ততক্ষণ জলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন। পরিমাণ বুঝে একটু নুন দিয়ে দেবো, যে যে পরিমাণ অনুযায়ী তোমরা সিম নেবে সেই পরিমাণ বুঝে নুনটা দিয়ে দেবে। এইবার সিমগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আর জলটা খুব বেশি দেবে না, সিমটা হালকা সেদ্ধ করে নেব, জলটাও শুকিয়ে যাবে আর সিমটাও সেদ্ধ হয়ে যাবে, সেই বুঝে জলটা দেবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এদিকে দেখো রসুনের কোয়াগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার রসুন আর লঙ্কাটা একটু একটু থেতো করে নিচ্ছি। তোমরা চাইলে বেটে দিতে পারো, কিন্তু বাটার দরকার লাগবে না, থেতো করে নিলেই আজকে রেসিপির জন্য একদম পারফেক্ট হবে। তো দেখো আমি রসুন আর লঙ্কাটা একটু থেতো করে নিয়ে নিলাম। ততক্ষণে দেখো এদিকে আমার শিমটাও সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার আমি শিমটাকে উঠিয়ে নিচ্ছি। তো তোমরা যারা এখনও এইভাবে শিম রান্না করে খাওনি, যারা খেয়েছো তারা হয়তো জানবে, আর যারা খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করো, দেখবে তোমাদের ভীষণই ভালো লাগে। তো দেখো শিমটা নামিয়ে নিয়ে এবার কড়াটা ভালো করে পরিষ্কার করে আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতেই দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে। তারপর ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ উঠলে দিয়ে দিলাম একটা কেটে রাখা ঝিরিঝিরি করে পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করার পর পেঁয়াজটা একটু নরম হতেই আমি দিয়ে দিলাম ওই থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কাটা। এবার রসুন আর লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম শিম যে সেদ্ধ করে রেখেছিলাম সেই শিমটা। এবার শিমটা দিয়ে ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার লাগবে না, অল্প একটু দিলেই হয়ে যাবে। আর দিয়ে দেবো নুন। নুনটা অবশ্যই তোমরা পরিমাণ বুঝে দেবে, যেহেতু সেদ্ধ করার সময় নুন দিয়েছি তো নুনটা সেই বুঝে তোমরা এখানে অ্যাড করে দেবে। তো দেখো নুনটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প একটু জল আমি আবারও দিলাম, দিয়ে এবার একটু ঢেকে দেবো।
আমার আজকের এই সিমের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দেখো, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। আর দেখো এখানে আমি অল্প একটু নুন চিনিও দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই স্বাদের ব্যালেন্সের জন্য দিলাম, তোমাদের যদি পছন্দ না হয় চিনি দেবে না, তাহলে ওটা স্কিপ করে দিও। তো দেখো চিনিটা দিয়ে আমি একটু ঢেকে দিলাম আর গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি এক চামচ সর্ষে নিয়ে নিলাম, এর মধ্যে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে নিয়েছি। এবার সর্ষেটা আমি একটু বেটে নেব। অবশ্যই নুন দিয়ে সর্ষেটা বেটে নেবে। তো দেখো সর্ষেটা আমি নুন দিয়ে বেটে চলে আসলাম। আর এদিকে ততক্ষণে শিমটাও আমার রেডি হয়ে গেছে, সুন্দরভাবে নরমও হয়ে গেছে শিমটা। এবার শিমটা একটু খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, ভেঙে ভেঙে দিলাম। দিয়ে আমি এই সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দেওয়ার পর ভালো করে শিমের সাথে একটু মাখিয়ে নিলাম। নিয়ে তারপর সব শেষে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচো। শীতের মরশুমে ধনে পাতা না দিলে কোনো রেসিপি যেন জমে না বন্ধুরা, তো তার জন্য ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। অবশ্যই তোমরা এইভাবে ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগবে। আর আজকে আমার রেসিপি যদি তোমরা নতুন দেখছো, নতুন বন্ধু এসেছো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আজকের রেসিপি যদি তোমরা আমার ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে ভুলো না, একটা লাইক করে দেখো, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তো দেখো সিমের রেসিপি আমার একদমই রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফও করে দিয়েছি আর আমি একটা সার্ভিং প্লেটে সার্ভও করে দিচ্ছি। গরম গরম ভাতে এই রেসিপি কিন্তু দারুণভাবে জমে যায়। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নিত্য নতুন রেসিপিতে। টাটা।